কক্সবাজার ট্যুরে যাওয়াটা ছিল আমার কাছে এক ঢিলে দুই পাখি মারা।
একবার বড় চারবার উঠেছে নৌকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nilufa Yeasmin Konika and welcome back to my new blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো সবাই লাইক কমেন্ট করে ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আসুন ভিডিওটা প্রথম থেকেই শুরু করি। ধরতে পারেন গেছিলাম কক্সবাজার ট্যুরে, তারপর গিয়ে দেখি বানিজ্য মেলা চলতেছে কক্সবাজার। যেখানে আমরা গেছিলাম এর পাশেই হচ্ছে বানিজ্য মেলা। তো বাণিজ্য মেলাও আমি মিস করলাম না। আর এখানে কথা হচ্ছে যে কক্সবাজার ট্যুরে যাওয়াটা ছিল আমার কাছে সম্পূর্ণ এক ঢিলের দুই পাখি মারার মতো। যেমন কক্সবাজার ট্যুরেও গেলাম, বাণিজ্য মেলাও উপভোগ করে আসলাম, অনেক ভালো লাগতেছিল। তো বাণিজ্য মেলায় কি কি দেখলাম, কি কি আছে না আছে, কয় টাকা টিকিট দিয়ে প্রবেশ করলাম, সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। আর আপনারা কারা কারা কক্সবাজার বাণিজ্য মেলায় গেছেন অবশ্যই কমেন্ট করতে বলবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। তো প্রথমে আমরা হাঁটি হাঁটি পা পা করে চলে গেলাম বাণিজ্য মেলার সামনে, মানে গেটের সামনে, যেখানে লেখা আছে দেখেন কক্সবাজার শিল্প ও বানিজ্য মেলা 2025। এখানে টিকিট প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা। 40 টাকা দিলেই আপনাকে টিকিট দিয়ে দিবে এন্ড এটার ভিতরে আপনারা প্রবেশ করতে পারবেন আর উপভোগ করতে পারবেন বিভিন্ন রাইড। আমি তো টিকিট কেনার পরে ভিতরে ঢুকেই আমার চোখে বারবার যেগুলো পড়তেছিল সেগুলো হচ্ছে নাগরদোলা আর হচ্ছে এই বিশাল বড় আকারের টাওয়ারটা, যে টাওয়ারটা কিনা আপনারা অনেকেই চিনেন। এই সেই টাওয়ার, যেই টাওয়ারে নাকি রাত হলে শুধু রঙিন লাইট জ্বলে, মানে অনেক বেশি সুন্দর লাগে। আমাদের অনেকের মোবাইলের স্ক্রিনেই সেই মানে পিকচারটা আসে, তো সেটা আমি সরাসরি আজকে দেখলাম, এটা আমার আগে দেখা হয় নাই। তারপর আর কি নাগরদোলা যেহেতু চোখে পড়লো, তো নাগরদোলা থেকে আমার চোখই সরতেছিল না, তাই আমরা নাগরদোলায় উঠতে চলে গেলাম। আর নাগরদোলায় উঠতে হলে কিন্তু আপনাকে আবারও টিকিট কাটতে হবে, যে টিকিটের প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা। তারপর আর কি, তারপর টিকিট কিনে নাগরদোলায় আমি উঠলাম। আর নাগরদোলার ওঠার পরে বাকিটা ইতিহাস।
একবার বড়া চারবার উঠেছে নৌকা, মানে একবার উঠে যান চারবার একটু টিকিট কাটি দুটো ফিল দেন বড়া, সেরকম ফিল দেন আমরা আর থেকে মজা লাগে।
এই টাইমে বেরে
মানে শরীরটা হালকা হয়ে যাবে তো
একবার সবকিছু নিচে নেমে যায়,
শরীরের সব কি।
কেমন ভয় লাগে।
এদিকে তাকা, তুই এগুলোর দিকে তাকাই থাক, দেখ একটা মাথা ঘুরে যাবে।
এখনো তো স্পিড বাড়াই না, আরো যখন বাড়াইবে কলিজা কাঁপবে একদিন।
না না আর বাড়াবো না। স্পিড বাড়ানা না, স্পিড বাড়ানা না,
আরো বাড়াইবে এমন কম।
আমি তো নাগরদোলায় উঠে অনেক ভয় পাইতেছিলাম আর অনেক ভালো লাগতেছিল। যখন নিচে নামতেছিল, অনেক উঁচু থেকে যখন নিচে নামতেছিল তখন অনেক বেশি ভয় পাইতেছিল, মানে কলিজাটা কেমন জানি কাঁপতেছিল আর ভালো লাগতেছিল। আর নাগরদোলাটা অনেক অনেক উঁচু। আমার কাছে মনে হচ্ছিল যে অন্য সব নাগরদোলা থেকে এটা একটু বেশি উঁচু ছিল আর একটু বেশি সুন্দর ছিল। আর উপর থেকে আমি পুরো ভিউটা উপভোগ করতে পারতেছিলাম, সাগর পার পর্যন্ত পুরো কক্সবাজারটাই যেন দেখতে পারতেছিলাম উপরে থেকে। আর দেখেন মেঘলা মেঘলা আকাশটা, হোয়াইট আর ব্লু কালারের, অনেক বেশি সুন্দর। তারপর হচ্ছে রোদটা দেখেন, মানে সূর্যটা কত সুন্দর আলো দিতেছে, মানে ভিউটা জাস্ট ওয়াও, মানে বলে বোঝানোর মতো না কত সুন্দর ভিউটা। মানে আসলে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আর এই সৃষ্টিটা আমি নিজের চোখে দেখতে পারতেছি অনেক উঁচু থেকে। যাক আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগতেছে। এখন আসেন আমরা নাগরদোলা থেকে নেমে তারপর আমরা দোকানপাটগুলা ঘুরে আসি, কি কি বিক্রি হচ্ছে এখানে, কি কি খাবার বিক্রি হচ্ছে। একটা কথা না বললেই নয়, এখানে যে একটা রাস্তা আছে, মানে দুই পাশে পুকুর, মাঝখানে একটা রাস্তা আছে সেতুর মতো। এই রাস্তাটা কিন্তু জাস্ট ওয়াও, দুই পাশেই মেলা চলতেছে আর মাঝখানে একটা রাস্তা। আপনারা রাস্তা পার হয়ে আরেকটা মেলায়ও যাইতে পারবেন, মানে আরেকটা না, একই মেলা কিন্তু মানে দুইটা ভাগ করে দেওয়া আছে আর কি এখানে। আরেকটা মজার ব্যাপার হলো একটা টিকিট কিনে আপনারা দুই দুইটা মেলায় প্রবেশ করতে পারবেন। আর বলতে চাচ্ছিলাম দোকানপাটের কথা, ও বাবা রে বাবা, যে দোকানপাট বসছে আর যে সুন্দর সুন্দর জিনিস উঠছে, আমি যদি এক বস্তা টাকা নিয়েও যাইতাম তাহলে হয়তো আমি এই টাকা শেষ করে ফেলতাম, জিনিস কিনা আমার হইতো না। অনেক বেশি সুন্দর সুন্দর জিনিস ছিল। আর একটা মেলায় যতগুলা দোকান থাকা প্রয়োজন তার থেকে দ্বিগুণ দোকান ছিল। আর যতটুকু রাইড থাকা দরকার একটা মেলাতে তার থেকে দ্বিগুণ ছিল রাইডের ব্যবস্থা, বাচ্চাদের খেলার ব্যবস্থা ছিল, বড়রা খেলার ব্যবস্থা ছিল। এখানে অনেক বেশি সুন্দর লাগতেছিল পরিবেশটা, জাস্ট ওয়াও। আর আমি তো এখানকার জিনিস দেখে প্রেমে পড়ে যাচ্ছিলাম, বিশেষ করে বাচ্চাদের জিনিস দেখে তো আমি একবারে প্রেমেই পড়ে যাচ্ছিলাম। এত সুন্দর এত কিউট জিনিস কেমনে হয় ভাই, কিভাবে হয়? যত দেখছিলাম আরো তত বেশি দেখতে ইচ্ছা করতেছিল। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আমার কাছে তো খুব ভালো লাগতেছিল। আর আপনাদের কাছে কেমন লাগতেছে এখন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো এ পর্যন্ত সবাই সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।